দাদা তাহলে একটি কাজ করো, মনে হয় বেহুলা এই এসে পড়লো, আমরা এখানে বাজারটা সুন্দর করে বসাই, ঠিক আছে?
ও বল। হ্যাঁ হ্যাঁ এখানে?
এই পাশে বসাই। হ্যাঁ হ্যাঁ বসো বসো।
আচ্ছা ঠিক আছে।
দাদা দেখি দেখি মালামালগুলো বের করো, শাড়িটা বের করো, শাড়ি চুড়ি আর যা যা আছে, শাখা সিঁদুর।
হ্যাঁ ও হ্যাঁ, শাড়ি শাড়ি। হাল হাল।
বাহ সুন্দর।
ও কি হাই গো
খুব খুশি হয়েছো না? খুব খুশি হয়েছো তোমরা? হ্যাঁ এই বহ
যাই রে বেলা নতুন বাজারে ও কি
আহো আহো,
সাজিয়া গো জিয়ারে বেলা, ওই না মুখে দিল পানো গো, ওই না ঘরে থেকে বাহিরে আসলো পূর্ণিমা আরো চাঁদ, আর কত দূর যাচ্ছে রে বেলা, ওই না শুধু হয়ে গো মন, ওই না নতুন বাজারে গো যাইয়া বেলা দিল দর্শন,
খুব খুশি হয়েছো না? বুড়ির মাঞ্জার বিয়ারিং ভাঙিয়ে হালা।
নতুন বাজারে গো যাইয়া বেলার দোকান দেখতে পাইল গো, সে না দোকানে গো যাইয়া বেলা খরণ করতে দাদি, নতুন বাজার মনে হয় এসে পড়েছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাজারটা এ পড়ছি, এই যে হুন তোরা এই নালা খার, আমি এলা বাজারের ভাব ছাপটা দেখে আহি।
কি? আচ্ছা ঠিক আছে,
জন্টু
দাদু
আমরা এখানেই দাঁড়াচ্ছি।
হ্যাঁ
এখানে বসো বসো, বেহুলাকে নিয়ে এসেছো তো তাই না? এই যে তোমার কানে কানে একটা কথা কই, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ করে নি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে দাদি, তোমারটা তোমাকে হয়ে যাবে।
ভালো করে বুঝিয়ে দিয়েছ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভেলা, এই যে আহো আহো, বাজারের পরিবেশ ভালাই আছে, তখন কি কি কিনে না কিনে নি।
কি দাদি, পরিবেশ সুন্দর তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে ওইখানে বসো, যাও।
হাই রে চুকের মাই গো কেট কেট করে। হ্যাঁ
সখী, আমি লিপস্টিক কিনবো।
তুই
নেবেশ দিস নেবেশ।
আসো সখী, তোরা এখান থেকে কিন।
আচ্ছা, তুমি ওইখান থেকে কেন?
আচ্ছা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আগে তোরা কিন তারপর আমি কিনবো। এ দাদি এদিকে আসো, এখানে চুপটি করে বসো,
ও
এই শোনো,
বসো।
বলো।
তোমার কাছে লিপস্টিক আছে?
নে বৃষ্টি বা কোনটা নিবা, দেশিটা না বিদেশিটা?
হ্যাঁ। ওই শোনো, দেশিটা না, ওই যে বিদেশি নিগ্রো আছে না, ওই লিপস্টিকটা দাও।
হ্যাঁ ও যে নাম ভাই বড় দেখিয়া না, সারা জীবন তো বাংলাদেশি রে দিছ, ইতারে কেন ই বিদেশিটা দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশিটা নেব।
লক্ষ্মীটা নিবিষ্টি দেখাই।
নেবেশ দেখা নেবেশ।
হ্যাঁ হ্যাঁ এই যে নিবেশ
সখী
এটা কোনটা লেবেশ?
কে নেবেশ,
কি এটা?
এইটা চিনো না, এটা কি, এটা কি চিনো না?
কি কি এটা?
এটা নেবেশ, নেবেশ এটা
নেবেশ না তো লেবেশটি। এই শোনো, তোমাকে লেবেশটি বাই করবার বলছি, তুমি চুঙ্গা বাই করছো কেন?
কি? হ্যাঁ আরে এটা সুঙ্গা না, এটা ডিজিটাল যুগ হইছে না, আগে তো মনে হয় মুছে মুছে বাই করে রাখছে, এখন মনে করো যে ওটা গিয়ার সিস্টেম হচ্ছে।
কি? হ্যাঁ আচ্ছা
ঠিক আছে তো দেখো আগে দেখ কেন, এই যেমন করে খারো দেখো যে নিবি দেখো।
আচ্ছা দেখাও।
আচ্ছা এখানে দাঁড়িয়ে দেখ সখী।
আচ্ছা
হ্যাঁ বাই কর, বাই কর,
হ্যাঁ ও দূরে দাঁড়াও, আবার যদি পড়ে যাও।
আচ্ছা,
হ্যাঁ
বাই কর।
এই যে নিবিস বিদেশিটা, এই যে দেখো
বিদেশিটা দাও।
ও ও ভগবান, যাইটা হতে না আমার মাইটা হালাইছে গো।
কে
কি হলো?
তোমার এই লেবিসের আমার দরকার নাই গো।
এই জন্টু, এই ইনি বেশিটা কোনো
ও
আমার এত বড় লিপস্টিক দিব না।
এটা এটা বেজাল আছে, বড় ছোট করন যায়।
কি বা করে?
সখী এদিকে আয়,
কি
এই যে এই ধরে দেখো, হ্যাঁ হ্যাঁ, এই দেখছ কিরম?
এখানে
এইটা মনে করো যে কিবা করে করবা জানো, যদি ভিতরে থাকে বাবা বাইরে, আর যদি দুলাভাই ভিতরে যাও, এই যে হয়ে গেছে।
কিভাবে? আচ্ছা বাবা বাইরে, দুলাভাই ভিতরে যাও। সখী লিপস্টিকটা অনেক সুন্দর, তুই নিয়ে নে না।
14 গোষ্ঠী দিলে নেবে ফুরাবো না, নেবে ফুরাবো না, আজীবন না, নেবে ফুরাবো না।
সব
সত্যি ফুরাবো না?
সখী এটা নিয়ে দাদিকে দে,
দিয়ে দাও।
নিয়ে যাও,
দাদিকে, দাদি।
দাদি
ও
এই লেবেসটা একটু নিবা তুমি?
ও বাবা গো, ও বাবা গো, আমার নিবিস আমার লাগবো না, পড়াই সামলাইবু
এই দেখো ও দাদি একটু দেখো, এই যে লেবেস ফুরাবো না, ফুরাবো না।
আমি।
আচ্ছা ওটা তোরা রাখ, না হয় দে। এই দেখো তোমার এই লিপস্টিক কেউ নেবে না, কেউ না, তুমি রেখে দাও।
এটা নিব না। হুদাই বাইক করলাম কি করলাম।
হ্যাঁ ওটা তুমি রেখেই দাও। আচ্ছা তোমার এই পুতুলটার দাম কত?
তুমি পুতুল নেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
দাঁড়ালাম।
এই পুতুলটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো টাকা লাগবে না।
সখী এমনিতেই দিয়ে দিল, তুই নিয়ে নে।
দিয়ে দিছে, নিয়ে নাও।
আচ্ছা এই শাড়িটার দাম কত?
শাড়ি নিবে? এটা কি তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
তাহলে এমনিতেই দিয়ে দিলাম, টাকা লাগবে না।
দাদি এমনিতেই দিয়ে দিচ্ছে।
ওইটা ওই
আচ্ছা এনে সখী, এই নে, এটা তুই নে।
এই সখী শাড়িটা নিয়ে নে,
আচ্ছা আপনার দোকানে কি শাখা পাওয়া যায়?
আছে তো,
দেখি শাখাগুলো।
এই যে দেখো।
সখী শাখাগুলো অনেক সুন্দর, নিয়ে নি।
ওটা তোমার কাছে রেখে দাও।
কত
আরে তুমি নেবে তো, পরে টাকা দিয়ে দে।
পরে?
হ্যাঁ হ্যাঁ ওটা তুমি রেখে দাও।
সখী ধর,
এই ছেড়া পড়াই দে, পড়াই দে।
তোমার এই বেনি সুতার মালাখানি
বিনি সুতার মালা।
আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, তোমার যদি এই মালাটা এতই পছন্দ হয়ে থাকে তাহলে এটা
কি
আমি তোমাকে
ও দাদি
এমনিতেই দিয়ে দিলাম।
ও
দেখো মালা দিতে দিতে দিতে।
বেহুলা বেহুলা, মালা তোমাকে পরিয়ে দিয়েছে তাই না?
দিল তো, টাকা নেয়নি তাই তো।
খুব আনন্দ পেয়েছো তাই না? ছি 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 বেহুলা, আমার ভাবতেও অবাক লাগে, একটি পর পুরুষ তোমার গলায় মালা দিয়ে দিল আর তুমি খুশির ঠেলা ঢেই ঢেই করছো।
কি হলো? কেন?
তুমি সদাগরের বংশের মেয়ে না?
হ্যাঁ
তোমার একটা মান সম্মান আছে।
আছে।
তোমাকে যেমনি ভাবে এই লুকাই তোমার গলায় মালা পরিয়ে দিয়েছে, ঠিক তেমনি ভাবে ওকে অপমান করে তুমি মালাটা ওর গলায় পরিয়ে দিবে।
আচ্ছা, অপমান করব?
হ্যাঁ,
তাহলে কেউ আমাকে অপমান করেছে?
তোমাকে অপমান করেছে করেছে।
হ্যাঁ বেলা,
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ বেলা, মালা ঘুরাই দে, জিবাই তোর পড়াই দিছে, তুই অবা পড়াই দে।
কি হয়েছে বলো? আমাকে অপমান করেছে না?
হ্যাঁ হ্যাঁ পড়াই দে।
এই তোমাকে বলেছি আমি মালার দাম কত, তুমি আমাকে পরিয়ে দিলে কেন? দিলাম, তোমার মালা আমি নেব না।
বেহুলা ঠিক আছে, মালাটাকে তোমাকে দুই হাতে পরিয়েছে না?
কেন?
হ্যাঁ দুই হাতে পরিয়েছে।
ঠিক তুমি ওকে দুই হাতে এমনি ভাবে সামনে দাঁড়িয়ে পরিয়ে দেবে।
ঠিক আছে।
হ্যাঁ,
দাদি দিয়া দি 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 দি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার কি হলো?
লুকার মহালাই বড় জালার, মহালাই বড় জালারে, মালা রাখবো না, মালা রাখবো না রে মালা।
কি বলছো? আমি যে কিছুই বুঝতে পারছি না, একটুও না।
বুঝতে পারোনি বেহুলা, তুমি কি সনাতন ধর্মের নিয়ম জানো?
আমি জানি না
জানো না? আমাদের সনাতন ধর্মে বর কনেকে মালা দেয়, আর সেই মালাই যদি আবার কনে বরকে দেয় তাহলে কি হয় জানো?
কি হয়। মালা দেয়? আচ্ছা কি হয়?
বিয়ে হয়ে যায়।
বিয়ে কখন?
হ্যাঁ, এই যে এখন তোমাদের বিয়ে হয়েছে, ওই যে তুমি ওর গলায় মালা দিলে, ও তোমার গলায় দিল।
কিভাবে? ও দাদি
ও
কয় বিয়া হইছে?
এই যে হুনই তোর দাদাও না, এই যে আমার এবা করে মালা বদল করে বিয়া করছে।
কি? ওই দাদি তুমি বাজারে নিয়ে আয়া গোলা বানিয়ে গেলাইছো।
ও তুই এত গপ গপি আবার মালা ঘুরে দিবে গেলি কে?
তুমি তো কইলা মালা দে মালা দে।
হ্যাঁ দিছস দিছস ভালাই হচ্ছে।